আর এই আলু হচ্ছে সোনা এখন। হ্যাঁ, এই আলু আগে
কিন্তু আলুর ফলন নাই তো, তাই না?
আলু ফলন কম।
আলু কি দাগটা গেছে নাকি কোনো? এই যে
হঠাৎ দুই একটা স্পট ধরছি তো, ওটা বাঁচিয়ে দিয়েছি।
কিন্তু ফলন নাই, যেভাবে আলু হওয়ার কথা ওইভাবে তো ফলন নাই।
ফলন নাই। হ্যাঁ, না ওভাবে তো নাই।
কিন্তু সাদা আলু থেকে লাল আলু, লাল আলু লাগায় না এই মাঠে?
এটা আগুর, এটা আগুর।
লালটা না, কাটি লাল বা ওই যে গোল কারেস কারেস।
হ্যাঁ তোলেন,
আঙ্কেল, আমরা যদি আলু তুলে দিই আমাদের
কটা করে আলু আছে? এই আলুটা নষ্ট হয়েছে নাকি ভাই?
এটা দাগ ধরছি না, এটা পুরান আলু, এটা কাটছি।
ওইটা কাটছেন? এত বড় আলু কাটছেন?
এত বড়
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা খাওয়া যাবে না।
না, ওটা ফির খাওয়া যায়।
আচ্ছা, কি আলুর ফলন কেমন হয়েছে?
হ্যাঁ, যাই হোক ইনশাল্লাহ পানি দিয়ে পাইনি তো।
হ্যাঁ, এটা আপনার ক্ষেত?
আমার ভাতিজার।
ও আচ্ছা আচ্ছা,
যা হোক আল্লাহ পানি দিলে আরও আলু ভালো হইলে। এই যে
কত করে বিক্রি করতেছেন? পাইকার তো দেখি মাঠে চলে আসছে।
হ্যাঁ, এই পাইকার আসছে, এই বিক্রি করেছি। কয়েকদিন তো আসলে 75-80 টাকা, আজকে বিক্রি করলাম 62, 60, 65 টাকা।
হুম, ও তা ভালোই তো। এখানে আপনাদের বাসা নিয়ে যাওয়া লাগতেছে না, কোনো কস্টিংও পড়তেছে না, ডাইরেক্ট এখান থেকে নিয়ে যাচ্ছে।
না বাসা না, এখান থেকে গাড়ি নিয়ে যাচ্ছে, এই গাড়ি ঘোড়া পাইকার টাইকার নিয়ে যাচ্ছে। হ্যাঁ হুম
এটাই তো বিক্রি করবে, এটা তো মানে তারা বিক্রি করবে বাজারে 80 টাকা 90 টাকা করে।
হ্যাঁ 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 বা এই
হ্যাঁ, আলুর সাইজ ছোটো কেন? না এটা এরকমই হয়?
মানে এই পানি দিলে এই আলুটা আরও মোটা হতো, এই পানি দিবার বুদ্ধি নেই তো, এই জন্যে আলুটা এই। হ্যাঁ এই থাকেন ভালো একটা গছ উঠাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই এই হ্যাঁ এই তো, হ্যাঁ সুন্দর হয়েছে আলু।
এই বাহ, হ্যাঁ কিছু কিছু তো সুন্দর হয়েছে না?
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
আপনি সন্তুষ্ট তো না? মাশাল্লাহ মাশাল্লাহ, যাক আপনি সন্তুষ্ট থাকলেই ভালো।
হ্যাঁ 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 ইনশাল্লাহ আলু ভালো হয়েছে। হুম
এটা তো মানে আরও ভালো হবে।
হ্যাঁ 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 এই গাছটা আরও ভালো হবে আলু।
এই আলু পান দুইটা, এই চাষি তো দুইটা পার মাথা।
এই এই হুম এই হুম।
আচ্ছা, আপনারা কি ওই শুধু আলু তুলে দেবেন না কি? আপনাদের খরচ কীরকম দেয়, মানে মজুরি?
খরচ 400-500 করে কাঁ বই কোন সড়ক।
ও আচ্ছা আচ্ছা, আপনার নাম কি ভাই? মোশাররফ। এটা কি আপনার ফসল? ফসল আপনার। আপনি মোটামুটি ফসল তো মাশাল্লাহ হয়েছে না, সন্তোষজনক, আপনি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা, তো এটা এই যারা কাজ করতেছে এদের কি আলু দেবেন না টাকা দেবেন?
টাকা টাকা
কত দিন হাজিরা? কত
এই দুপুর সময় ধরলাম তো 12টার আগ দিয়ে 200 টাকা করি।
কত? 200 টাকা করে দেবেন,
অতি করলে তো 500 টাকা 600 টাকা হাজিরা পড়ে আর কি।
500 টাকা পরে। আবার দুপুরে খাওয়ানো লাগে না তো? না,
না না, হাজিরা দিলে খাওয়ার লাগে, কিন্তু হাজিরা ছাড়া তো এলা এমনি চুক্তি আছে।
যাক ভালো হয়েছে, আগুর আগুর দাম পাচ্ছেন ভালো, পরবর্তীতে হয়তো কমতে পারে আরও।
কমতে তো পারি, বাজার আলু বাজার কাঁচামালের বাজার থাকে।
হ্যাঁ এই যে আলু না, বাহ এটা তো অনেক হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ
এটা তো কম হয়েছে।
কম, এটা কম, সামনেটা আরও বেশি হবে নাকি?
হ্যাঁ, আরও বেশি।
আচ্ছা করেন দেখি, সামনেটা উঠান দেখি। আলু বর্তমানে সোনা, হ্যাঁ কালারও আলুর সোনা, দামও সোনার মতো দাম।
হ্যাঁ,
পাশুন দিয়ে করলে আলু কাটা যাবে না তো?
না,
বাহ, একটু একটু ঝাড়া মারেন, আলুটা চলে যাক। হ্যাঁ আর একটু করেন, হ্যাঁ আলুগুলো খুলে নেন, সুন্দর। এই যে, তবে কিছু কিছু আলুর গায়ে দাগ আছে। হ্যাঁ মানে এটা কি পোকা, ওষুধ দেয় নাই, পোকা খাচ্ছে?
দে, তারপরে তো কম আছে, তারপরে কম আছে।
কম আছে না? কি ধরনের পোকা এটা?
ডোরা
এই এন্দুর কি খায় আলু?
খায়, ইন্দুরও খায়।
এন্দুরও খায়। এটা আলের মধ্যে হয়েছে দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে এটা তোলার সময় তো দেখা করা লাগতো। বাহ এটা তো সুন্দর হয়েছে। হ্যাঁ এটা সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও, খুলে খুলে এখানে রাখো। হ্যাঁ আপনাদের কাজের সমস্যা হচ্ছে না তো আমরা আসাতে?
না না।
হ্যাঁ না, সেটা আবার বললেন যে কামের সময় আমের দোকান নিয়ে আসছে। হ্যাঁ
এই দিকে তো, এই দিকে অগ্নি আলু ওঠে নিয়ে নাকি, ওঠে পুরি নাকি অন্য বই তোলা হইবে না।
বাহ ফলন কিন্তু ভালো হয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ মানে আলুর এমন চাহিদা যে পাইকার ভাইরা মাঠে চলে আসছে, নিজ খরচে
এই দূরে অন্তরে, এই দূরে বেলা
নিয়ে চলে যাবে। এই
থাক আর যে কাম পাইছি। আলু অন্য রাস্তা নতুন ব্যাপার আছে একটা, ওটাই পুরিবে না আলা।
ডাইরেক্ট ফসল থেকে আলু সংগ্রহ করা হচ্ছে। হ্যাঁ, এগুলো আজকেই চলে যাবে। এগুলো কি নীলফামারিতে যাবে না রংপুর না ঢাকা?
এগুলো ঢাকা যাবে।
পুরো ঢাকা। হ্যাঁ, ট্রাক লোড হবে। বোঝা গেছে যে পরিকল্পনা তো ঢাকা যাওয়ারই কথা।
এখানে নীলফামারিতে খাইতে পারে, টাকা আছে নীলফামারিতে কম আছে।
নীলফামারীর লোকের টাকা নাই, কি বলেন? তা নীলফামারীর মানুষ আপনারা আপনারা এখানকার মানুষের কথা চিন্তা করবেন না?
আমরা আবাদ করিও খাইছি না, যে খরচ না।
<laughs> সাহস পাচ্ছেন না?
দে দে দে।
খুলনায় দাম বেশি না? ভালো।
খুলনা, ঢাকা
রেট বেশি কারণ মার্কেট।
এই আলুগুলো কি হবে ভাই?
এগুলো খাওয়ার বাড়িতে অপশন, বড় মার্কেটে এগুলো চলবে না, এগুলো হোটেলে
হলে তো মার্কেটও দিলে চলে।
ও দেখেন কোথাকার আলু কোথায়, নীলফামারীর আলু যাবে খুলনায়,
টোটেলে চলে যাবে সবজি।
খুলনা যাবে, সিলেট যাবে, চট্টগ্রাম যাবে।
আগামীকালকে যাবে সিলেট শাহজাদপুর না কি জানি, সিলেট শাহজাদপুর যাবে, আমার অর্ডার আছে।
সিলেটেও। বাহ, আপনি তো নীলফামারীর মানুষ না ভাই?
ওই যাবে। হ্যাঁ হ্যাঁ, নীলফামারী।
আমি এখানকার স্থানীয়, আমরা এখানকার লোকাল আড়তদার, আমরা মালগুলো
নীলফামারীর মানুষ খাবে না? নীলফামারীর তো দাম তো
নীলফামারী তো মার্কেট। নীলফামারী এত আলু খার পারে?
৭৫ টাকা আজকে শুনলাম মার্কেটে দাম।
তোমরা এত আলু খাবে না তো,
খাবে না মানুষ কি খায় নীলফামারীর?
এত যতগুলো আলু আর দূর ওঠে নীলফামারী যেটা কয় এক গাড়ি আলু খার পাইবে না।
চাহিদা হয় সেটা নিয়ে যাই আমরা।
আর আজ বোধহয় কমপক্ষে না হলেও 10 গাড়ি আলু আমদানি হয়।
20টা ভ্যান ঢুকাবো নীলফামারী স্যার।
ওই আলুটা নিয়ে আসেন যে।
এগুলো আলু আছে না, হোটেলদার নেয়, সবজি দিয়ে দেয়, আমরা বড় লোকগুলো ফেলে খাই।
দেখতেও কিন্তু সুন্দর লাগতেছে আলুটা। হ্যাঁ, নতুন আলু তো।
আরো ভালো হবে দিন যত যাবে না
পানি পানি আপনার পানিটা দেবে কোথায়? পরিষ্কার করবে না?
পরিষ্কার করবে আপনারা, এই যে পুলের পাড়ে যান, ওইখানে ধোয়ার কন্ট্যাক্ট
ওখানে আলু
ও আচ্ছা, আপনারাই ধুবেন?
করে, ওটা অন্য লোক ধোয়ছে আলু,
হ্যাঁ ও ধোয়া কন্ট্যাক্ট করে একটা বস্তা 30 টাকা
ও আচ্ছা আচ্ছা,
ওটা ধোয়া লোক আছে, ওটা ধোয়ছে মোটর দিয়ে,
ধুতেছে।
মোটর দিয়ে না?
ওই ক্যানেলে পুলে।
ওই যে ব্রিজটা আছে ওখানে না।